হুজুর ধর্ম নিরপেক্ষতা মানে কি ধর্মীয় রাজনীতি করা কি ফরজ কোন মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না পারে পারে না আমাদের দেশে বুদ্ধিজীবীদের মাথার মধ্যে গন্ডগোল আছে আমি মাঝে মাঝে চিন্তা করি মুসলমানের সন্তান হইয়া কিভাবে বলে যে ইসলাম দিয়া দেশ চলতে পারবে না তাহলে তার ইমান আছে না গেছে ধর্ম নিরপেক্ষতা শব্দের অর্থ হইল ধর্মহীনতা বলেন ধর্ম যারা ধর্মকে মানে না তো ধর্ম দিছে কে পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে কিন্তু আল্লাহর মনোনীত একটা ধর্ম আছে ওই ধর্মের নাম কি ইসলাম আল্লাহ পাক বলছেন যে ইন্নাদ আমার মনোনীত ধর্ম কি ইসলাম আর আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন লাকুম দিন দিনুকুম ওলিয়া দিন আল্লাহর দিয়া বিধানকে দিন হিসাবে গ্রহণ করতে হবে কাফের মোশেক বা কথা তথাকথিত মানুষের দেওয়া বিধান বা ধর্মকে গ্রহণ করা যাবে যোগে যোগে অসংখ্য ধর্ম মানুষের আবিষ্কার করছে এগুলো টিকে নেই কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসছে এটা মাথা উঁচু করে দাঁড়ায় আছে এটা কেয়ামত পর্যন্ত থাকবে কোনো মুসলমান ধর্ম নিরপেক্ষ হতে পারে না পারে পারে না আমাদের দেশে বুদ্ধিজীবীদের মাথার মধ্যে গণ্ডগোল আছে তারা বলে কি যে রাজনীতি আর ধর্ম আলাদা এটা বললে তারা ধর্মহীনতাকে প্রমোট করতে চায় শোনেন ভারত নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে দাবি করে কিন্তু ভারতে আপনারা বলেন তো ভারতে হিন্দুদেরকে সবচেয়ে বেশি প্রমোট করে না এই যে বর্তমানের যে গুজরাটের কষায় ক্ষমতা আছে মুসলমানদের উপর অত্যাচার কম করতেছে না বেশি করতেছে মুসলমানদের নাগরিকত্ব বাতিল করতেছে মুসলমানদেরকে ধরে ধরে বাংলাদেশে পুশিন করতেছে তাদের অপরাধ তারা মুসলমান মানে সে গুজরাটের কষায় বুঝাইতে চায় মুসলমান মানেই বাংলাদেশের নাগরিক মুসলমান মানে বাংলাদেশের নাগরিক এটা বলে মূলত তারাই পৃথিবীতে সবচেয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক রাষ্ট্র হইল ভারত এখানে হিন্দুদেরকে ছাড়া আর কারোর সাপোর্ট করা হয় না কিন্তু আমার বাংলাদেশের যদি তাকাই আমাদের বাংলাদেশে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে আছে নাকি নাই সবাই মিলে মিশে আছে। আমরা মন্দিরে আঘাত করি না বরং উল্টা আমাদের দেশের লোকেরা মন্দিরকে পাহারা দেয় কি দেয় পাহারা দেয় সুতরাং মুসলমান মুসলমান এক কথায় ধর্ম নিরপেক্ষ হতে পারে না মুসলমান হইতে হইলে ধর্ম মানতে হবে কার আমি মাঝে মাঝে চিন্তা করি মুসলমানের সন্তান হইয়া কিভাবে বলে যে ইসলাম দিয়া দেশ চলতে পারবে না তাহলে তার ইমান আছে না গেছে কোনো মুসলমান এই কথা বলতে পারবে না যে আল্লাহর বিধান দিয়া সমাজ পরিবার রাষ্ট্র পরিচালনা করা যাবে না যদি এটা বলে তাহলে তার ইমানই নেয় তাদের কি নেয় সুতরাং ধর্ম নিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা ধর্মীয় রাজনীতি করা কি ফরজ ধর্মীয় রাজনীতি করা অবশ্যই ফরজ কারণ ধর্মের বিধানটা দিছেকে কে তো আল্লাহর বিধান মানা কি নফল না ফরজ তাহলে এটা ফরজ আপনি আল্লাহর বিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবেন এটাই তো আপনার হওয়া উচিত আপনি একজন মুসলমান হিসাবে